নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে নজর রাখবো খবরে। ফের আতঙ্কের ছবি কলকাতায়, নর্দমায় আবর্জনার সাথে ট্রলি ব্যাগ দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। মঙ্গলবার সেই ব্যাগ উদ্ধার করে নিয়ে যায় বাগুইআটি থানার পুলিশ। আর ব্যাগ খুলতেই দেখা যায় ভেতরে রয়েছে মৃতদেহ। এক যুবতীর মৃতদেহ রয়েছে বলে জানিয়েছে পুলিশ এবং ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ফের আতঙ্কের ছবি কলকাতায়, নর্দমায় আবর্জনার সাথে ট্রলি ব্যাগ দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মঙ্গলবার সেই ব্যাগ উদ্ধার করে নিয়ে যায় বাগুইআটি থানার পুলিশ। আর ব্যাগ খুলতেই দেখা যায় ভিতরে রয়েছে মৃতদেহ। এক যুবতীর মৃতদেহ রয়েছে বলে জানিয়েছে পুলিশ এবং ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। খাস কলকাতার কাছে ফের আতঙ্কের ছবি, নর্দমায় আবর্জনার সঙ্গে ট্রলি ব্যাগ পড়েছিল সেই সন্দেহ হয় স্থানীয়দের। মঙ্গলবার সকালে সেই ব্যাগ উদ্ধার করে নিয়ে যায় বাগুইআটি থানার পুলিশ। আর ব্যাগ খুলতেই চোখে পড়ে এক যুবতীর মৃতদেহ। ফের ট্রলি ব্যাগে মিলল মৃতদেহ। জানা গেছে সোমবার সন্ধ্যায় প্রথম ট্রলি ব্যাগটি চোখে পড়ে এলাকার বাসিন্দাদের। প্রথমটাই তারা ভেবেছিলেন আবর্জনার সঙ্গেই ফেলে দেওয়া হয়েছে ট্রলি ব্যাগটিও, কেউ গুরুত্ব দেয়নি খুব একটা। তবে মঙ্গলবার সকালে এক পেপারে বিক্রেতার নজরে এলে তিনি স্থানীয় এক বাসিন্দাকে জানান। এরপর ঘটনাস্থলে যায় বাগুইআটি থানার পুলিশ। ট্রলি উদ্ধার করার
খাস কলকাতার কাছে ফের আতঙ্কের ছবি। নর্দমায় আবর্জনার সঙ্গে ট্রলি ব্যাগটা পড়েছিল দেখেই সন্দেহ হয়। মঙ্গলবার সকালে সেই ব্যাগ উদ্ধার করে নিয়ে যায় বাগুইআটি থানার পুলিশ। আর ব্যাগ খুলতেই চোখ কপালে, ফের ট্রলি ব্যাগের ভিতর মিলল দেহ। জানা গেছে সোমবার সন্ধ্যায় প্রথম ট্রলি ব্যাগটি চোখে পড়ে এলাকার বাসিন্দাদের। প্রথমটাই তারা ভেবেছিলেন আবর্জনার সঙ্গে ফেলে দেওয়া হয়েছে ট্রলি ব্যাগটিও, কেউ গুরুত্ব দেননি খুব একটা। তবে মঙ্গলবার সকালে এক পেপার বিক্রেতার নজরে এলে তিনি স্থানীয় এক বাসিন্দাকে জানান। এরপর ঘটনাস্থলে যায় বাগুইআটি থানার পুলিশ।
ট্রলি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়, আর ব্যাগটি খুলতেই দেখা যায় ভিতরে রয়েছে মৃতদেহ। এক যুবতীর দেহ রয়েছে বলে জানিয়েছে পুলিশ। পরনে সালোয়ার কামিজ, খোলা চুল, ওই যুবতীর মুখ বেঁধে দেওয়া হয়েছে ব্রাউন টপ দিয়ে। খুন করে যে দেহ লোপাট করার চেষ্টা হয়েছে তেমনটাই দাবি পুলিশের। পুলিশের দাবি, ওই যুবতীর বয়স আনুমানিক পঁচিশ থেকে তিরিশের মধ্যে। নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। কে বা কারা এই ঘটনা ঘটালো তা জানতে তদন্ত করছে পুলিশ।
দেখা যায়নি।
হুম।
হ্যাঁ, কিন্তু আজকে এই ঘটনার পর তো খারাপ লাগবেই বলুন, ভয় লাগবে, খারাপ লাগবে, সবই লাগবে।
কতটা আতঙ্কিত?
তা তো লাগবেই। আমি তো আর গেটই খুলবো না, তালা বন্ধ রয়েছে।
কখন জানতে পারলেন?
আমি ওই নটা সময়।
তারপরে আমি এখানে এসে শুনছি যে এখানে এরকম একটা বডি পাওয়া গেছে, তার অনেক আগেই তুলে নেওয়া হয়ে গেছে এখান থেকে বডি।
হুম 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 হুম।
আমি জাস্ট কিছুক্ষণ আগে এসে কথাটা এখানে।
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আমার বাপের বাড়ি পঞ্চমী অ্যাপার্টমেন্টে।
এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটেছে?
আমাদের এখানে এরকম ঘটনা, আমার তো আমি কুড়ি বছর এখানে আছি, আমি দু হাজার চার সালে এখানে এসেছি, আমি কুড়ি একুশ বছর এখানে আছি, এরকম ঘটনা তো পাইনি।
হুম। এই যে সুটকেসের মধ্যে ডেড বডি পাওয়া, এটা কিভাবে দেখছেন? কতটা আতঙ্কিত?
দাদা, মানুষের বীভৎসতা কতটা আতঙ্কিত হয় আপনি আমাকে বলুন।
ঘটনার বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে মানস। মানস, ট্রলি ব্যাগে উদ্ধার যুবতীর মৃতদেহ, কি জানতে পারছো এই বিষয়ে?
কুমোরটুলি মধ্যমগ্রামের পরে কিন্তু আবার বাগুইআটিতে এরকম একটা ঘটনা ঘটলো যে ট্রলিব্যাগের মধ্যে মৃতদেহ, যার এক মহিলার মৃতদেহ আনুমানিক করা হচ্ছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আনুমানিক তার বয়স হবে। আজ সকালবেলা ওই অঞ্চলে যখন মিউনিসিপ্যালিটির লোক যারা যারা কাজ করে তারা কিন্তু ওই ড্রেন পরিষ্কার করতে এবং কেসিএল দেওয়ার কাজগুলো করে, তারা কিন্তু যখন যাচ্ছিল, যখন ড্রেন পরিষ্কার করছিল তখন একটা ট্রলি ব্যাগ দেখতে, ট্রলি ব্যাগ ওখানে পড়ে থাকতে দেখে এবং ট্রলি ব্যাগের ভিতর থেকে দেখা যায় যে মাথার চুলের মতো কিছু বেরিয়ে আসে। তখনই তাদের সন্দেহ হয়, তারা কিন্তু আশেপাশের লোককে জানায় এবং খবরটা হয় বাগুইআটি থানা। বাগুইআটি থানার পুলিশ আসে, পুলিশ এসে কিন্তু আহ তখন ওই ট্রলি ব্যাগকে উদ্ধার করে, উদ্ধার করে দেখা যায় যে এর ভিতরে একটা মহিলার মৃতদেহ রয়েছে যার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হবে। মানে তার মুখে কিন্তু কালো এবং এবং আলাদা একটা সেলো টেপ মারা ছিল, গ্রিন কালারের একটা সেলো টেপ মারা ছিল, দিয়ে তাকে ওই ট্রলি দিয়ে ট্রলিটার মধ্যে ভরে কিন্তু সেখানে কে না তা কারা ফেলে রেখেছে। এই নিয়ে কিন্তু এলাকার মধ্যে একটা চাঞ্চল্য ছড়ায়। কোথা থেকে এই জনবহুল জায়গার মধ্যে যেখানে এর আগে কোনোদিন কোনো কিছু ঘটেনি, কি করে এই ঘটনা ঘটলো সেটা নিয়ে কিন্তু এলাকার চাঞ্চল্য ঘটায়। পরবর্তীকালে এই মৃতদেহ নিয়ে যাওয়া হয়েছে এবং এবং সেই মৃতদেহ কিন্তু আজকে করে পাঠানো হচ্ছে পোস্টমর্টমের জন্য। পুলিশ বাগুইআটি থানা পুরো সম্পূর্ণ ঘটনাটি তদন্ত করে দেখছে।
ধন্যবাদ মানুষ। চোখ রাখবো পরের খবরে। একদিকে যখন এসএসসি অফিসের বাইরে চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা বিক্ষোভ দেখায়, অন্যদিকে করুণাময়ীতে গ্রুপ সি গ্রুপ ডি এর কর্মচারীরা অবস্থান বিক্ষোভ দেখায়। তাদের একটাই দাবি, যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করা হোক। যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে ততক্ষণ তারা বিক্ষোভে অনড় থাকবেন।
একদিকে যখন এসএসসি ভবনের বাইরে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ, অপরদিকে গ্রুপ সি ও গ্রুপ ডির কর্মচারীরা করুণাময়ীতে অবস্থান বিক্ষোভ। তাদের দাবি, যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করা হোক। যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে তারা অবস্থান বিক্ষোভে অনড় থাকবে। সোমবার দুপুর থেকে না খেয়ে সারা রাত ধরে রাস্তায় বসে অপেক্ষায় থেকে যান যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের আশায়। অপরদিকে চাকরি হারারা শিক্ষা ভবনের বাইরে রাত ভোর আন্দোলন করতে থাকেন। তাদের দাবি একটাই, যতক্ষণ না পর্যন্ত শিক্ষা ভবন থেকে তালিকা প্রকাশ না হচ্ছে তারা তাদের বিক্ষোভে অনড় থাকবেন।
এই মুহূর্তে আমি আছি করুণাময়ী চত্বরে মধ্যশিক্ষা পর্ষদের ঠিক সামনে। যেমন সূর্যের তাপ বাড়ছে, যত বেলা বাড়ছে তেমনই কিন্তু আন্দোলনের উত্তাপও ততটাই বাড়ছে। ভিতরে কিন্তু আটজন শিক্ষাকর্মী রয়েছেন এবং তাদের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারছেন না বাইরের শিক্ষাকর্মীরা। তারা ভিতরে যেতে চাইলে তাদেরকেও ভিতরে যেতে দেওয়া হচ্ছে না। কেউ কেউ বলছেন যে পুলিশের তরফ থেকে যথেষ্ট সহযোগিতা করা হচ্ছে, আবার কারো কারো দাবি পুলিশের তরফ থেকে কোনো রকম সহযোগিতা পাওয়া যাচ্ছে না। যারা ভিতরে রয়েছেন আটজন, তাদের তারা যেই ঘরটাতে আছেন সেই ঘরের ইলেকট্রিসিটিও কেটে দেওয়া হয়েছে বলে জানানো যাচ্ছে শিক্ষা আন্দোলনকারীদের তরফ থেকে। শুনে আছে
আটজন অলরেডি অনশনে রয়েছেন, তারা কাল থেকে অভুক্ত এবং এক ফোঁটা পানিও তাদের নেই। এমনকি তাদের ইন্টেনশনালি তাদের ঘরটাকে লোডশেডিং করেই রাখা হয়েছে, শুধুমাত্র এত বড় অফিসে একটা ঘর, যাতে তারা সামান্য পাখার হাওয়াটুকু পর্যন্ত না পায়, সেই অবস্থায় তারা বসে আছেন। এরা নির্লজ্জের মতো ব্যাকডোর দিয়ে নিজেদের জন্য খাবার, পানীয় জল এগুলো নিয়ে যাচ্ছে। সেটাকে হাতে নাতে ধরা হলো এইমাত্র এবং সেটাকে বন্ধ করার জন্য আমরা অ্যাপিল করছি।
কোনো খাবার দেওয়া হয় নাই, কোন ইলেকট্রিসিটি সব কেটে দেওয়া হয়েছে। তাদেরকে এমন ভাবে রাখা হয়েছে, অন্ধকার ঘরের মধ্যে রাখা হয়েছে, আর বেরোতে দিচ্ছে না তাদেরকেও। পুলিশ সহযোগিতা সেরকম ভাবে কোনো সহযোগিতা পাচ্ছে না, পুলিশ আমাদেরকে ঢুকতেই দিচ্ছে না ভিতরে, আর ওদেরকে আটজনকে রেখে দিয়েছে ভিতরে একদম।
কোনো যোগাযোগ ব্যবস্থায় তো মানে কমিউনিকেশন আউট হয়ে গেছে, কারণ তাদের যে ফোনগুলো আছে সেখানে কোনো চার্জিংয়ের ব্যবস্থা পুরো ফেল হয়ে গেছে, তাদের নাকি ইলেকট্রিক সমস্যা হয়েছে, ফলে পুরো তাদের ফোনে চার্জ নেই, ফলে কোনো যোগাযোগ এখন এই মুহূর্তে নেই।
বিচ্ছিন্ন। বেলা যত বাড়ছে আন্দোলনও কিন্তু ততটাই দৃঢ় হচ্ছে। শিক্ষাকর্মীরা জানিয়েছেন তাদের তাদের দাবি যত যতক্ষণ না পূরণ হয় তারা কিন্তু আন্দোলন থেকে সরবে না। এবং আন্দোলনের মোড় কোন দিকে যায় সেটা সেটা দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় কোয়েল রয়ের সাথে প্রিয়াঙ্কা সাধুখা রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
বড়দিঘি ফরেস্ট বস্তি এলাকায় মাঝে মধ্যে হাতি ঢুকে পড়ে, কিন্তু এবার বাড়ির সামনে চলে আসে হাতি এবং লাইট জ্বালাতেই তেড়ে আসে হাতিটি, ফলে মৃত্যু হয় একজনের।
বাড়ির সামনেই চলে এলো হাতি, লাইট জ্বালাতেই তেড়ে এলো, তারপর হামলা। হামলায় মৃত্যু হলো একজনের, মৃতের নাম নন্দু খেরিয়া। ডুয়ার্সের মাল মহকুমার অন্তর্গত বড়দিঘি ফরেস্ট বস্তি এলাকার ঘটনা। জানা গেছে, বড়দিঘি ফরেস্ট বস্তি এলাকায় মাঝে মধ্যেই হাতি ঢুকে পড়ে। হাতি ঢুকলে সবাই একসাথে থেকে হাতি তাড়ায়, কিন্তু গতকাল রাতে জঙ্গল থেকে একটি হাতি লোকালয়ে এসে রীতিমতো বাড়ির সামনে চলে আসে। এরপর লাইট জ্বালাতেই তেড়ে আসে হাতিটি। হাতির সামনে পড়ে যায় নন্দু। সুর দিয়ে তুলে আছাড় মানে নন্দু খেরিয়াকে। এলাকাবাসীর চিৎকার চেঁচামেচিতে হাতিটি জঙ্গলে ফিরে যায়। এরপর জখম নন্দু খেরিয়াকে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই মৃত্যু হয় বলে জানা গেছে। বন দপ্তরের নিয়ম অনুযায়ী মৃতের পরিবারের সদস্যরা ক্ষতিপূরণ পাবেন বলে জানা গেছে।
হাতি একটাই ছিল, নাম হচ্ছে নন্দু খেড়িয়া। এটা হচ্ছে বড়দিঘি ফরেস্ট বস্তিতে পৌনে দশটায় এটেক করেছে হাতি। গ্রামে মানে যখন গ্রামে আমাদের তো সবাই জানে গ্রামে হাতি আসলে সবাই একটা জড়ো হয়, তো হাতিটা একদম বাড়ির সামনে সবাই ইয়ে হচ্ছিল, তো লাইট দেখানো, লাইট দেখছি একদম হাতিটা তেড়ে আসলো আর ওনাকে এটেক করেছে।
ডুয়ার্স থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
মঙ্গলবার শান্তিনিকেতন থানার অন্তর্গত কলহরপুর গ্রামে ছাগল চোর সন্দেহে গ্রামবাসীরা এক ব্যক্তিকে পাকড়াও করে বেধড়ক মারধর করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিনিকেতন থানার পুলিশ এবং ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যাওয়ার সময় পথেই মৃত্যু হয় তার। তবে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ।
শান্তিনিকেতন থানার অন্তর্গত কল্লহরপুর গ্রামে ছাগল চোর সন্দেহে পাকড়াও করে এক ব্যক্তিকে গ্রামবাসীরা। ঘটনাস্থলেই তাকে বেধড়ক মারধর করা হয়। খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়। স্থানীয় সূত্রের খবর, মৃত পালন্দি গ্রামের বাসিন্দা শেখ শাহজাহান। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকায় ছাগল চুরি হচ্ছিল, আর গত রাতে পাকড়াও ওই ব্যক্তি। মৃতদেহ ইতিমধ্যে বোলপুর মহকুমা হাসপাতালে রয়েছে ময়না তদন্তের জন্য। ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার পুলিশ যদিও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি বা কোনো অভিযোগও হয়নি, পুলিশ তদন্ত করছে।
ছাগল চুরি আগে হয়েছে, হ্যাঁ, কিন্তু আজকের ব্যাপারটা আমরা জানি না। সকালবেলায় শুনলাম এই এই ঘটনা, যে ছাগল চুরি করতে হয়েছিল, চোর ধরা পড়েছে, মারধর হয়েছে, থানায় দেওয়া হয়েছে।
ও চুরি করতে এসেছিলো। ওই ছাগল দিনরাত চুরি করছে তো, এই কদিন আগে নিয়ে চলে গেল পাঁচি পার করে নিয়ে ওই আলোর ওই মাঝে মাঝে চুরি করছে। এই সেই দিনে এখানে চুরি করেছে, বারোখানি করেছে, আইপুরে করেছে, সামনে না করেছে এক রীতে।
মঙ্গলবার সকালে দক্ষিণেশ্বর মা ভবতারিণীর পুজো দিলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। এদিন দিলীপ ঘোষ তার স্ত্রী রিঙ্কু মজুমদারের সাথে মন্দিরে আসেন এবং পুজো দেন। তারপরেই পৌঁছান গঙ্গার ঘাটে। তবে যাওয়ার আগে তারা জানান, পশ্চিমবঙ্গের জন্য তারা প্রার্থনা কামনা করছেন।
নতুন জীবন শুরু করে দক্ষিণেশ্বরের মন্দিরের নবদম্পতি। কথা হচ্ছে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের। মঙ্গলের সকালে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর কাছে পুজো দিলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। এদিন দিলীপ ঘোষ ঘরণী রিঙ্কু মজুমদারের সাথে মন্দিরে আসেন। প্রথমেই মায়ের পুজো সারেন, তারপর মন্দিরের ভেতর শিব মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, ঠাকুর ঘর ঘুরে দেখেন তারা। এরপরে সোজাসুজি পৌঁছে যান গঙ্গার ঘাটে। সেখানে তারা গঙ্গার জল নিয়ে সারদা মায়ের মন্দিরে পৌঁছন। সেখানেও প্রার্থনা সেরে মন্দির ছেড়ে চলে যান তারা। তবে যাওয়ার আগে তারা জানান, পশ্চিমবঙ্গের জন্য তারা প্রার্থনা কামনা করেছেন। চাকরিহারা থেকে মুর্শিদাবাদের জন্য প্রার্থনা সেরেছেন তারা। পশ্চিমবঙ্গ থেকে যাতে অশুভ শক্তি দূরে সরে যায় তার জন্য প্রার্থনা সেরেছেন তারা। এমনটাই জানালেন দিলীপ ঘোষ এবং তার ঘরণী রিঙ্কু মজুমদার।
সবার প্রথম কামনা করলাম পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে অশুভ শক্তির বিনাশ করে রাজনৈতিকভাবে আমরা পরস্পর পরস্পরকে অ্যাক্টিভভাবে যাতে আমরা পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারি রাজনৈতিকভাবে, এবং আমরা বিজেপিকে প্রতিষ্ঠাপিত করতে পারি এবং সরকার বদল করতে পারি।
যেন দায়িত্ব পালন করতে পারি সবার প্রতি। সে ধর্না বলুন বা সরকারের সঙ্গে মিটিং, দুটোই নিষ্ফলা হবে, কারণ ওইখানে সমাধান বেরোবে না। কোর্ট দিয়েছে নির্দেশ, কোর্টেই সমাধান বেরোবে। তাই সব পক্ষ নিজের তথ্য নিয়ে আবার কোর্টের কাছে আবেদন করুন। আমার মনে হয় সুপ্রিম কোর্ট সবার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন। আঠারো হাজার লোকের চাকরি ফেরত যেন আসে, এটা আমরা চাই।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।